দিনাজপুরে কর্মী সম্মেলন।
বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত দিনাজপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। আগামী পঁচিশে জানুয়ারি রোজ শনিবার দিনাজপুর গড়ে শহীদ ময়দানে জামাত ইসলামীর আহ্বানে এক বিশাল কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে। উক্ত সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশের জননীত নেতা ডাক্তার শফিকুর রহমান। এই সম্মেলন সফল করার জন্য আপনাদের উপস্থিতি একান্ত কামনা করছি।
আজ দ্বন্দ্ব বিভেদ সব ভুলে যাই, আজ সকলে মিলে দেশকে সাজাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দিনাজপুরবাসী, আগামী পঁচিশ জানুয়ারি শনিবার গোরে শহীদ বড় মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর জেলা শাখার উদ্যোগে এক ঐতিহাসিক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত কর্মী সম্মেলনে প্রধান অতিথি উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, বিশ্ব ইসলামী আন্দোলনের রাহবার ডাক্তার শফিকুর রহমান। উক্ত কর্মী সম্মেলনে দিনাজপুরবাসীকে উপস্থিত হয়ে কর্মী সম্মেলন সফল করার জন্য অনুরোধ করা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।